সকাল সকাল দিনটা আজকে শুরু হয়েছে রান্নাঘর থেকে। আর আমার মনে হয় প্রত্যেকটা বিবাহিত মেয়েদের শুরুটাই হয় রান্নাঘর থেকে, শেষটাও হয় রান্নাঘর থেকে। তো আমারও সেরকম। তো আমি রুটি করতে শুরু করে দিয়েছি। আর আজকে মেয়ের আবদারে রুটি আর আলুর তরকারি। আমি এখানে পেঁয়াজ আর আলু দিয়ে একটু চচ্চড়ি তরকারি টাইপের করব। এরকম আলুর চচ্চড়ি দিয়ে রুটি কে কে খেতে পছন্দ করো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। এইদিকে আমার এক এক করে রুটি হয়ে গেছে, মানে দুটো তিনটে পরোটা করেছি মেয়ের জন্য, আর রুটি করছি এটা আমার জন্য। আমি যেহেতু তেলে ভাজা খাবো না তাই। আর এত গরমের মধ্যে না সত্যি অসহ্য লাগে আগুনের কাছে, যতটা কম সময় পারবো সেইটাই বেস্ট। তো চলো guys, good morning, welcome back to this channel. কেমন আছো তোমরা সবাই? আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। প্রচণ্ড গরমে ঘেমে গেছি, মানে কিছু বলার মতন ভাষা নেই। তো চলো সঙ্গে থাকো তোমরা।
হ্যাঁ
হাই কর তো, হাই করো, হাই করো, হাই বুঝো,
হাই, আমি চলে এসেছি, কিন্তু আজকে আমি ঘুমাইনি।
হাই বুঝো, হাই কর, হাই কর, জোরে জোরে বলো হাই হাই।
হাই হাই, হাই। আমার এরকম আগে একটা জামা ছিল, তাই না মা? ও মা, এরকম সেম টু সেম ছিল না?
বাড়িতে পড়বে বলে ভালো হয়েছে জামাগুলো।
শুধু হাতাটা হাতাটা Hi hi hi.
হুট করে যদি নিয়ে গেলাম। এই তুই কি করছিস?
হ্যাঁ,
কি করছিস? আমার ক্যামেরা অন করে হাই হাই। তুই কি করে অন করলি ক্যামেরা? কি করে অন করলি? আমার ক্যামেরা অন করে হাই হাই। দেখেছো কি পাকা বুড়ি একদম। যেহেতু একটা ঘর তো ঘরও নোংরা হয়, আর পা মোছার পাপোশগুলো ভীষণ নোংরা হয়, তাই পরিষ্কার করছিলাম।
দেখো মা, পুরো পূর্ণ আছে। ও মা,
কি হয়েছে? তোমারও লেগেছে? তাই দুষ্টু লেগেছে?
আমারও লেগেছে।
দুষ্টু লেগেছে তাই নাকি ওরও লেগেছে? কোথায় লেগেছে দেখাও, কোথায় লেগেছে,
এই যে।
কোথায় লেগেছে দেখাও, দেখাও। কই? এখানে লেগেছে? এখানে লেগেছে? তাই কি মা কি কতটা ঢং করে একবার একটু দেখো। মানে দুষ্টুর পায়ে লেগেছে ব্যথা, তাই নাকি ওর পায়েও লেগেছে। দুষ্টু আমাকে বলছে ও মা দেখো না লেগেছে, ও বলছে ও মা লেগেছে, লেগেছে। নাটক নাটক। চলো তো সকালে রুটি হয়ে গেছে, আর খেতে দিয়ে দিই এখন।
মর্নিং সবাইকে।
খেতে দিয়ে দিই, তারপর হচ্ছে আবার দুপুরে রান্নার কাছে দুপুরে রান্নার কাছে যেতে হবে। দুপুরে রান্না সিম্পলের মধ্যে করবো। আর আজকে যেহেতু জামাই ষষ্ঠী, তো কিছু তো একটুখানি স্পেশাল করতেই হয় আমার বরের জন্য। দেখা যাক কী করি, যেটা করবো মানে এখনও ঠিক করে উঠতে পারিনি যে কী করবো, তো যেটাই করবো তোমাদের সকলের সঙ্গে শেয়ার করবো। চলো তো খাবার রেডি হয়ে গেছে, মেয়েকে খেতে দিয়ে দেবো আর আমিও নিয়ে নেবো। আমার যেহেতু খাওয়ার ইচ্ছে ছিল না, তাই আমি একটা রুটি নিয়েছি আর মেয়েকে দিয়ে দিয়েছি। আর আমাদের সামনে ঘরের পুচু, যাকে দেখতে পেলে একটু আগে ভিডিওতে, ও সবসময় বলতে গেলে আমাদের ঘরেই থাকে। তো আমরা তিনজন মিলে খাওয়া দাওয়াটা এখন কমপ্লিট করে নেব, তারপরে পরে আবার দেখা হবে।
না না লাল
চপ করে খাও, হ্যাঁ আগে খেয়ে নাও, ঠিক আছে? ভালো হয়েছে পুচু? ভালো? বেরিয়ে পড়েছি, দেখি কোথায় যাই আর কি কি কিনি, সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। সব কিছু পারবো কিনা জানি না, যেটুকু পারবো সেটুকু শেয়ার করবো।
সেটুকুই কেনা যাবে,
হ্যাঁ
যেটুকুই পারবা সেটুকুই তো কেনা যাবে।
হুম
কিন্তু আমার
মেইন হচ্ছে গিয়ে মাংস আর তিন চারটে বোতল নেওয়ার ইচ্ছে ছিল।
দুটোই নাও,
তো চারটে বোতল এই আমার হাতে যেটা, এটাও আমার পছন্দ হয়েছিল, কিন্তু মেয়ে বললো লালটা নিতে, তাই লালটা নিয়েছি।
একটা লাল নাও মা।
আর রিপি নিয়েছি, কয়েকটা চিপস নিয়েছি, মেয়ের একটা ক্রিম নিয়েছি, যেগুলো আমি সব কিছু সবার সঙ্গে শেয়ার করতে পারিনি। তো চলো এখন সবাইকে দেখিয়ে দিচ্ছি এক এক করে।
ওরটা নিয়েও চলে গেছে। আর এত কিছু কেনাকাটা হয়েছে। উফ, একটা ক্রিম এনেছি, এই যে মেয়ের জন্য একটা ক্রিম আনা হয়েছে, একটা চিপস, দুটো তিনটে বোতল নিয়ে এসেছি, আর মেয়ের জন্য একটা তেল নিয়ে এসেছি ওর মাথায় দেওয়ার জন্য। আর এখানে মাংস, মিষ্টি, আলু, সরি আলু না, পেঁয়াজ, আর হচ্ছে আম, ব্যাস একটা ইপি। হাঁপিয়ে গেছি, আর ভালো লাগছে না,
আজকে আমার পছন্দের জিনিসগুলো না তোমার লোভ লেগে যাচ্ছে, মনে হচ্ছে এক্ষুনি সব কিনে।
পাগল একটা, হাঁপিয়ে গেছি আর পারছি না, তাই ভিডিওটা এখন আর কন্টিনিউ করছি না, আবার পরে দেখা হবে। মাংস নিয়ে এসেছি, ভাবছি বিরিয়ানি বানাবো, সেরকম কিছু বিরিয়ানিতে সামান্য একটু ঝামেলার মধ্যে হয়ে যাবে, মানে বেশি ঝামেলা ঝামেলা আছে কিন্তু বেশি ঝামেলা নেই। আর যদি অনেক রকম টাইপের রান্নাবান্না করতাম তাহলে সময় অনেক লেগে যেত। আর বরের যেহেতু ছুটি নেই, ও তো মানে সন্ধ্যার পরেই আসবে বাড়িতে, তো ভাবলাম শুধু বিরিয়ানি হয়ে যাক।
এটা হচ্ছে লাড্ডু, তোমাকে কাউকে দেবো না।
অনেকগুলো টাকা খরচা করে এলাম, আমার মাথার মধ্যে ঘুরছে, ভালো লাগছে না একদম। তো চলো আমরা এখন খাওয়া দাওয়া করবো, আর পরে দেখা হচ্ছে। এখনের মতো টাটা।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই বোতলগুলো আমি নিয়ে এসেছিলাম মার্কেট থেকে, না ধুয়ে জল রাখাটা একদমই উচিত না, তাই আমি ধুয়ে জল ভরে ফ্রিজে রেখে দেবো। আমার ফ্রিজে না বোতল ছিল, কিন্তু সেগুলো কী বলো তো, আমি যে স্প্রাইটগুলো খাই সেই স্প্রাইটের বোতলে জল রাখা হতো, তো দেখতে অতটা ভালো লাগতো না। আর প্রত্যেকটা বোতল দু লিটারের করে তো বেশি একটা মানে ভালো লাগতো না, জমতো না ব্যাপারটা। তো চলো রান্নার জোগাড়গুলো করে নেওয়া যাক এক এক করে। এখানে আমি টক দই মানে জল ঝরাতে রেখে দিয়েছি, আর বসে একটুখানি রিফ্রেশ হয়ে নিচ্ছি, একটু ফ্রুটি খেয়ে খেয়ে নিচ্ছি আর কি। তো সেরকম আমি খাই না, কিন্তু আমি স্প্রাইটটাই খাই বেশি।
এদিকে আমি মশলাটা করে নেব, বিরিয়ানি যেহেতু রান্না করব আগে থেকেই বলেছি, তো বিরিয়ানির মশলাটা আমি করে নিচ্ছি। আর মাংসটা ম্যারিনেট করতে হবে, তাই জন্য এখানে আমি মাংসের বড় বড় পিস করে নিয়ে নিয়েছি। আর এখানে আমি আদা রসুন আর হচ্ছে কাঁচা লঙ্কা পেস্ট করে মাংস দিয়ে লবণ দিয়ে দিয়েছি, দিলাম টক দই, আর দেব সর্ষের তেল, আর দেবো হচ্ছে বিরিয়ানি মশলা। ব্যাস, এই কটা ইনগ্রিডিয়েন্টস দিয়ে আমি ভালো করে মেখে রেখে দিয়েছি। তারপরে ওদিকে পেঁয়াজের বেরেস্তা হচ্ছে, আর এদিকে বিরিয়ানির মানে ভাতটা তৈরি হচ্ছে আর কি। অন্য অন্যবার কী হয়, আমি কিন্তু অনেক টাইপের রান্না করি, মানে অনেক রকম আয়োজন করি। আজকে যেহেতু পুরো ডিউটি করে আসবে, তাই আমি রাতে আয়োজন করলাম, মানে রাতের বিরিয়ানি করেছি, শুধু দিনের কোনো আয়োজন করিনি। আর এখানে ব্রেস্তা আমার কমপ্লিট হয়ে গেছে। আর যেহেতু আমার বর চিকেন পকোড়া খেতে ভীষণ ভালোবাসে, তো আমি যে মাংস নিয়ে এসেছিলাম ওখান থেকে আমি কিছু সলিড পিস রেখে দিয়েছিলাম, ওগুলো টুকরো টুকরো করে আমি পকোড়া করে দিয়েছি।
তুমি क्या करता है সেটা আমি দেখতা है।
हमने पापा के लिए एक सरप्राइज बनाया।
ये सरप्राइज है कि क्या लिखता है?
हाँ, हैप्पी জামাইষষ্ঠী।
হ্যাপি জামাইষষ্ঠী লিখতা है।
हाँ।
এইগুলো করে আমি এই ফার্স্ট দেখলাম, আমার মেয়ে সত্যি সত্যি পাগল হয়ে গেছে। তারপর ভাবলাম থাক, ছোটো বাচ্চা, মনে যেটা করে খুশি পায় সেটাই করুক। ও বাবাকে সারপ্রাইজ দেওয়ার জন্য হ্যাপি জামাইষষ্ঠী লিখে দরজায় চিপকিয়ে দিয়েছে। এদিকে বিরিয়ানির জন্য মাংসটা রেডি হচ্ছে, আর প্রায় কষা হয়ে গেছে। এদিকে বর চলে এসছে, আমাকে একটু বকাবকি করছিল, কেন কি ও আমাকে সকাল থেকেই বারণ করে দিয়েছে যে কিছু করতে হবে না, টাকা পয়সা একটু শর্ট আছে, তো টাকা পয়সা যেন খরচা না হয়। আর আমি এগুলো ওকে কিছু বলেই করিনি, তাই জন্য একটুখানি বকা আমি খেয়েছি। তো চলো এদিকে বিরিয়ানি দমে বসাবোর জন্য আমি এক এক করে ঘিয়ের মধ্যে কেওড়া জল, গোলাপ জল, মিঠা আতর, ঘি, মানে সব কিছু একসঙ্গে মিলিয়ে নিয়েছি। আর এখানে আমি কোনো কেশর টেশর ইউজ করিনি। আর একটা কথা কি জানো তো, আমি কিন্তু সবসময় শর্টকাটেই করি বিরিয়ানি, কিন্তু ভীষণ টেস্টি হয়। মানে অত মেখে ঝেঁকে অত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে অত সুন্দর করে আটা দিয়ে চারিপাশে ওরকমভাবে আমি দমে বসাই না। আমার দমে বসানোর স্টাইলটা একবার দেখে নাও। আমি কিন্তু এখানে আটা দিইনি, একটা মোটা তাওয়া নিয়েছি, যেই তাওয়ার মধ্যে আমি রুটি করি, তার উপরে লবণ দিয়ে দিয়েছি আর ঢাকনার ওপরে একটা নোড়া চাপা দিয়ে দিয়েছি। এখানে দেখো বিরিয়ানির লুকটা কেমন এসছে একবার দেখো শুধু।
ফাটাফাটি হয়েছে বিরিয়ানিটা,
সত্যি কথা বলো, যেটা সত্যি সেটা
আমেরিকান দাদার বিরিয়ানির মতো হয়েছে। আমেরিকান দাদার বিরিয়ানি দেখো।
হয়েছে, আর প্রশংসা করতে হবে না, খাও। সত্যি ভালো হয়েছে।
হুম, সত্যি দোকানের চেয়ে ভালো লাগছে।
মিথ্যা কথা।
মিথ্যা কথা সত্যি।
এই যে বাবা আর মেয়ে দুজনে মিলে মানে এতভাবে প্রশংসা করছে, এমন প্রশংসা করছে। বাবা বললো আমেরিকান দাদার বিরিয়ানির থেকেও সুন্দর হয়েছে, আর মেয়ে বলছে এত ভালো হয়েছে দোকানের থেকেও সুন্দর হয়েছে। মানে দুজনে মিলে আমাকে মনে হয় মানে বুদ্ধ বানাচ্ছে, আমি বুঝতে পারছি না।
এখানে কিন্তু বিরিয়ানির সঙ্গে চাটনি, পাঁপড় আর হচ্ছে আম, স্প্রাইট সব কিছুই ছিল, কিন্তু আমি সেগুলো সাজিয়ে দিতে ভুলে গেছিলাম, মানে সাইডে রেখেছি, সামনে দিতে ভুলে গেছি, তাই আর কি কাউকে দেখাতে পারিনি।
হ্যাঁ খেয়ে দেখি কেমন হয়েছে। সত্যি ভালো হয়েছে। না আমাকে ঢপের চাপ খাওয়ায়নি, সত্যি ভালো হয়েছে।
হুম, তারপর চোখ খাইয়েছি তাই না?
না চলো তো আমরা খেতে খেতে আজকের ভিডিওটা এন্ড করছি, আর ভিডিওটা আর বেশি বড় করবো না। আজকের মতো এখানে tata, bye bye, good night. যে যেখানে আছো সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আজকের মতো এখানে টাটা, দেখা হচ্ছে নেক্সট মানে নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট অল।